সরেযো সরেযো তে ওলি সরেযো আতা রশোই রশোই ইদূর দীর্ঘই, দীর্গোই দীর্গোই তে ইগল রশো রশো উকিল দীর্ঘ দীর্ঘতে উষা রিন ঋণ এতে এক গাড়ি রাবত ও ওতে ওজন ও ওতে ঔষধি কতে খ খতে গ গতে গাভি ঘতে ঘোড়া ওতে বেং চ চতে চিতাবাঘ ছ ছতে ছাতা বর্গীয় জ জতে জাহাজ ঝ ঝতে ঝর্ণা ইয় ইয়তে মিয় ট টতে টিয়া ঠ ঠতে ঠেলাগাড়ি ডো ডোতে ডালিম ধো ডোতে ধুলি মুর্ধনা মুর্ধনা তে হরিন তো তোতে তাল থ থতে থলে দো দোতে দোযেল ধো ধতে ধনেশ দোতন দন্তনতে নৌকা প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ব বতে বানর ভতে ভাত ম মতে মাছরাঙা অন্তঃ জন্তস্তে জব রতে রাম ল লতে লবন তালবস তালবসতে শালিক মূর্ধন সূর্ধন ষাঁড় দন্তস তমতোসতে সিংহ হতে হাস ডয় শূন্য রতে গাড়ি শূন্যর ঢয় শূন্যরতে আষাঢ় অন্তঃ অন্তঃস্থয়তে না খণ্ডত খন্ডততে মহৎ অনুস্বর মাংস বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো